আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব দুনিয়ার সবচাইতে সহজ চকলেট কেকের রেসিপি। আর এই কেকটা বানানো এতটাই সহজ যে বাচ্চারা খুবই সহজে এটা বানাতে পারবে। আজকের এই কেকটাই আমি ডিম, ময়দা বা সুজি কোনো কিছু ব্যবহার করব না, তবুও এই কেকটা খুবই সফট আর স্পঞ্জি হবে। তাহলে চলুন আজকের এই চকলেট কেক বানানোর পুরো প্রসেসটা দেখে নিই। প্রথমেই আমি এখানে এক প্যাকেট মিল্ক বিস্কুট নিয়েছি। আর এখানে আপনি পার্লেজি, ওরিও, মেরি বা আপনার পছন্দ মতো যে কোনো বিস্কুটই নিতে পারেন। এখন এই বিস্কুটগুলোকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। আর এখানে বিস্কুটগুলোকে একটু ভেঙে তারপরে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর ফলে এটা খুবই সহজে ব্লেন্ড হয়ে যাবে। যেহেতু বিস্কুট এমনিতেই অনেক মিষ্টি, তাই আমি এখানে আর ডবল করে চিনি ব্যবহার করছি না। এখন এই গুঁড়ো বিস্কুটটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ কোকো পাউডার, 1 টেবিল চামচ বাটার। তবে আপনার কাছে বাটার না থাকলে এখানে তেল নিতে পারেন। এখানে 1 টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা নিয়ে নিচ্ছি। যতটুকু বেকিং পাউডার নেবেন তার অর্ধেক বেকিং সোডা নিতে হবে। এবার আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে নর্মাল দুধ দিয়ে একটি ব্যাটার বানিয়ে নিব। এখানে 1 কাপ দুধ নিয়েছি। সবটুকু দুধ একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখন কেকের ব্যাটারটা একদম কমপ্লিট। তো আমি আজকে কাপ কেক বানাবো, তাই আমি এখানে 4টা কাপ নিয়েছি। এবার অল্প তেল আর ময়দা দিয়ে কাপগুলোকে কোটিং করে নিব, তাহলে বেক হওয়ার পর কেকটা কাপ থেকে খুবই সহজে বেরিয়ে আসবে। এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা সবগুলো কাপের মধ্যে দিয়ে দিব। এখানে কিন্তু অর্ধেক কাপ করে ব্যাটারটা দিতে হবে, কারণ কেকটা বেক হওয়ার পর এটা অনেকটা ফুলে যাবে। একটু ট্যাপ করে নিব যেন ভেতরে কোনো এয়ার থাকলে সেটা বেরিয়ে যায়। যে পাত্রে কেকটা বেক করবেন সেটা আগে থেকে প্রিহিট করে নিতে হবে। তো আমি আগে থেকে কড়াইটা প্রিহিট করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন কড়াইয়ের ওপরে একটা কেক টিন রেখেছি। এবার একে একে কাপগুলোকে কেক টিনের ওপরে বসিয়ে দিব। এখানে আপনি থালা বা প্লেটের ওপরে কাপগুলোকে বসাতে পারেন। এখন ঢাকা দিয়ে দিব আর ঢাকনির ওপরে যে ফুটো আছে সেটা বন্ধ করে দিতে হবে। প্রায় 15 মিনিট বেক করে নেওয়ার পর একটা টুথপিক দিয়ে কেকটা চেক করে নিব। কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, এর মানে কেকটা সম্পূর্ণ বেক হয়ে গিয়েছে। তো আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে ডিমোল্ড করে নিব। কাপের চারপাশটা স্প্যাচুলা বা ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে কাপটাকে উল্টো করলেই খুবই সহজে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। তাহলে দেখতেই পেলেন কেকটা কত সহজে তৈরি হয়ে গেল। তো আমার এই রেসিপিটা ফলো করে আজকেই বাসায় বানিয়ে ফেলুন কাপ কেক। আর আপনি যদি এটা বাসায় বানান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এইরকমই নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।